বাংলাদেশে ভারতের জাতীয় পতাকার অবমাননা এবং সংখ্যালঘু হিন্দু ও মডারেট মুসলমানদের গণহত্যার বিরুদ্ধে ইতিপূর্বেই ভারতে চিকিৎসা করতে আসা বাংলাদেশিদের সামাজিকভাবে বয়কট করার কর্মসূচি শুরু করেছে ভারতবর্ষের অন্যতম প্রাচীন রাজনৈতিক দল অখিল ভারত হিন্দু মহাসভা। এবার তারা রাজ্য সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর নেতৃত্বে একযোগে কলকাতার দশটি মেট্রো স্টেশনের সামনে একই সময়ে সমস্ত রকম বাংলাদেশি পণ্য সামগ্রী আগুনে পুড়িয়ে বয়কট বাংলাদেশ বিক্ষোভ কর্মসূচি পালন করল। উত্তম কুমার, নেতাজি, মাস্টারদা সূর্য সেন, গীতাঞ্জলি, নজরুল, শহীদ ক্ষুদিরাম, কবি সুভাষ সহ মোট দশটি মেট্রো স্টেশনের সামনে আজ হিন্দু মহাসভার সদস্যরা পার্শ্ববর্তী দোকান থেকে বাংলাদেশি খাদ্য সংস্থা প্রাণের প্রোডাক্ট কিনে এবং বাংলাদেশি জামা কাপড় একই সময় একযোগে আগুন লাগিয়ে পুড়িয়ে দিলেন। এই প্রসঙ্গে রাজ্য সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর বক্তব্য, বাংলাদেশকে সার্বিকভাবে বয়কট করা উচিত, কারণ বাংলাদেশ আজ উন্মাদ সন্ত্রাসবাদীদের আতুর ঘরে পরিণত হয়েছে। আর সেই জন্যই একাত্তরের মুক্তিযুদ্ধের সময়ের বাংলাদেশি বৃদ্ধ সেনা আধিকারিকও চার দিনের মধ্যে কলকাতা পর্যন্ত দখল করা বা ভারত এবং আমেরিকাকে একযোগে দখল করার আস্ফালন করছেন। ওরা ভুলে গেছে আমাদের সেনা জওয়ানদের আত্মবলিদানের ফলেই আজ পৃথিবীতে বাংলাদেশ নামে কোনো রাষ্ট্র পৃথিবীর বুকে আত্মপ্রকাশ করেছে। আজ এই দেশে মহিলাদের একা বাজারে যাওয়ার ক্ষেত্রে বিধিনিষেধ, বোরখা পরার বাধ্যবাধকতা, সঙ্গীতানুষ্ঠান নিষিদ্ধ করার ফতোয়া জারি হওয়া, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙা ও তার মাথায় প্রস্রাব করা, লাইব্রেরিতে অগ্নিসংযোগ, শপিং মল লুট করা, মানুষকে পিটিয়ে মেরে ফেলে মৃতদেহ শহরের প্রাণকেন্দ্রে বেঁধে ঝুলিয়ে রেখে সেলফি তোলা ও ভিডিও ভাইরাল করা ইত্যাদি প্রমাণ করে এতদিন ধরে যে বাংলাদেশকে ভারত চিনে এসেছে তার ডিএনএ অনেক আগেই বদলে গিয়েছে। চীন ও পাকিস্তানের সাথে গভীর চক্রান্ত করে ভারতকে বেশ কিছুদিন ধরেই উত্তপ্ত করছে বাংলাদেশ এবং এক্ষেত্রে ভারতের অতিরিক্ত সহনশীলতা এবং তোষণমূলক বৈদেশিক নীতিও কিছুটা দায়ী থাকতে পারে বলে অনুমান। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের আবেদন অনুযায়ী ভারতের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাবুর অনতিবিলম্বে বাংলাদেশে শান্তি সেনা পাঠানো প্রয়োজন বলে উল্লেখ করেন ডক্টর গোস্বামী। হিন্দু মহাসভার অফিস সেক্রেটারি অনামিকা মণ্ডল বলেন, বাংলাদেশে যেভাবে শিশু ও নারীরা অত্যাচারিত হচ্ছে সেটা যে কোনো সভ্য সমাজকে লজ্জা দেয়। চিন্ময় কৃষ্ণ প্রভুকে অন্যায়ভাবে গ্রেফতার এবং ইসকনের ওপর লাগাতার আক্রমণ একথা প্রমাণ করে বাংলাদেশে ধর্মীয় সহিষ্ণুতা বলে কিছু নেই।